চাল চুরির তদন্তে নেমে উদ্ধার ট্রাক ভর্তি ডাল, গ্রেপ্তার দুইজন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। চাল চুরির একটি মামলার তদন্তে নেমে চাঞ্চল্যকরভাবে ট্রাক ভর্তি ডাল উদ্ধার করল এনজেপি থানার পুলিশ। এই ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে শিলিগুড়ির সন্তোষনগরের এক ব্যবসায়ী ট্রাক বোঝাই চাল চুরির অভিযোগ করেছিলেন। সেই ঘটনার তদন্তে নামে এনজেপি থানার পুলিশ। তদন্তের সূত্র ধরে মুর্শিদাবাদ জেলা থেকে ট্রাক চালক আবদুল্লাহ মল্লিককে গ্রেপ্তার করে পুলিশ। তার জবানবন্দির ভিত্তিতে এদিন দুপুরে ফুলবাড়ি টোল প্লাজা সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকেই মুসুরির ডাল বোঝাই W B four five five two nine six নাম্বারের চোদ্দ চাকার একটি ট্রাক আটক করে পুলিশ। তারপর ট্রাকের মালিক আলিম শেখকে গ্রেপ্তার করে শিলিগুড়ি এনজিপি থানায় নিয়ে আসা হয়। ধৃত ট্রাক ড্রাইভার ও মালিক দুজনেই মুর্শিদাবাদ জেলার বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে তারা দীর্ঘদিন ধরেই চুরির সঙ্গে যুক্ত। বেশ কয়েকবার বিভিন্ন জায়গা থেকে ট্রাকের রং পরিবর্তন করে ভাড়া খাটানোর নাম করে চুরি করত তারা। এর আগে যে চাল চুরি হয়েছিল সেই চুরিতেও এই ট্রাক ব্যবহার করা হয়েছিল বলে স্বীকার করে অভিযুক্তরা। এবার ডাল চুরির পরিকল্পনাও ছিল তাদের। এদিন ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করে তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় এনজেপি থানার পুলিশ। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি এনজিপি থানার police. Bureau report, P C news Bangla.
ব্যবসার বিজ্ঞাপন দিতে চান কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন nine four three four six seven four one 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 এই নম্বরে।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।